আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। রুকছা আমেল খুরুজ নেহাই, গত 2-3 দিন আগে কিন্তু আমি পরপর দুইটা ভিডিও আপলোড করেছিলাম এই রুকছা আমেল খুরুজ নেহাই সম্পর্কে। যাদের রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানো হয়েছিল তাদের কিন্তু বর্তমানে একটি সুযোগ দিয়েছে কাফালা হওয়ার জন্য। আমরা যখন মক্তব আমেলের একটি ওয়েবসাইটে আমাদের সাদ্দাত পিন নাম্বার, অর্থাৎ আমাদের যে মক্তব আমেলের টাকা পেমেন্ট করতে হয় এটার জন্য একটা সাদ্দাত পিন নাম্বার তুলতে হয়, সেই ওয়েবসাইটে গিয়ে আমরা যদি আমাদের ইকামা দিয়ে সার্চ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে আমাদেরকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানোর কারণে আমাদের সেই স্ট্যাটাসের মধ্যে মাগলি লেখা থাকতো। এখন এই মাগলি লেখা থাকার কারণে কিন্তু আমরা বুঝতাম যে আমাদেরকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে আমাদের ইকামা বানানো হয়েছে। পূর্বে কিন্তু অনেক ভিডিওতেই এই রুকছা আমেল খুরুজ নেহাই সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়েছি। এখন জাস্ট আমি রুকছা আমেল খুরুজ নেহাই বিষয়টা কি সেটা বলবো না, তবে এই যে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে যদি আপনার ইকামা বানানো হতো তাহলে এই সকল প্রবাসীরা কিন্তু কাফালা হতে পারতো না, দেশে যেতে পারতো না বা ইকামা রিনিউ করতে পারতো না। তখন কি করত এই ধরনের প্রবাসী বিভিন্ন মোয়াক্কেফ ধরতো, বিভিন্ন খেদামাতের সাহায্য নিয়ে তারা এই মাগলি লেখাটাকে এক্সপায়ারে আনতো, এরপর তারা কিন্তু কাফালা হতে পারতো। কিন্তু হঠাৎ করে আমরা এখন দেখতে পাচ্ছি যাদের রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে পূর্বে আকামা বানানো হয়েছিল তাদের সেই মাগলির জায়গায় বর্তমানে অটোমেটিকলি প্রত্যেকের এক্সপায়ার লেখা চলে এসেছে। তাহলে ধরে নেওয়া যায় যে সরকার থেকে এটা অটোমেটিকলি দিয়েছে এই সুযোগটা, এখন তাহলে আপনারা কাফালা হতে পারবেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে কেউ কেউ কাফালা হতে পারতেছে, আবার কেউ কেউ কাফালা হতে পারতেছে না। কেউ কেউ তলব দিলে কাফালা হচ্ছে, কিন্তু কেউ কেউ তলব দিলে বলতেছে যে তার ফাইনাল এক্সিট আছে, যার কারণে সে কাফালা হতে পারবে না। পূর্বের আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ফাইনাল এক্সিট এবং রুকছা আমেল খুরুজ নেহাই, অর্থাৎ খুরুজ নেহাই এবং রুকছা আমেল খুরুজ নেহাই, এই দুটার মধ্যে কিন্তু পার্থক্য বুঝিয়েছিলাম। যাদের শুধুমাত্র খুরুজ নেহাই যেটা আফসারের ভিতরে দেখা যাচ্ছে সেটা কিন্তু জাওয়াজাত থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে এই খুরুজ নেহাইটি, এজন্যই কিন্তু আপনারা আফসারের মধ্যে চেক দিলে এটাকে দেখতে পাবেন। এটা হচ্ছে সাধারণ খুরুজ নেহাই। আর রুকছা আমেল খুরুজ নেহাইটা হচ্ছে মক্তব আমেলের টাকা পেমেন্ট না করে যখন আপনার 2 বছরের বা 3 বছরের বা 1 বছরের ইকামা রিনিউ করবে তখন মক্তব আমেল থেকে আপনাকে সরাসরি এই খুরুজ নেহাইটা দিবে ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পর। এবং ইকামার মেয়াদ থাকলেও কিন্তু আপনি তলব দিলে তখন দেখতে পাবেন যে আপনার ফাইনাল এক্সিট আছে বিধায় আপনি কিন্তু কাফালা হতে পারতেছেন না। কিন্তু সাধারণভাবে এই খুরুজ নেহাইটা কিন্তু আপনারা আফসারের ভিতরে চেক করতে পারবেন না। এখন এই যে যাদেরকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়েছে তাদের মধ্যে বর্তমানে কারা কাফালা হতে পারতেছে এবং কারা কাফালা হতে পারতেছে না, এই জিনিসটা কিন্তু আমাদেরকে জানতে হবে। কারণ বর্তমানে অনেকেই তলব দিলে তলব যাচ্ছে এবং অনেকেই তলব দিলে তলব যাচ্ছে না, বলতেছে তাদের ফাইনাল এক্সিট আছে। তো দুই তিনটা কারণ আমি আজকের ভিডিওতে তুলে ধরতেছি। নাম্বার 1 কারণ হচ্ছে, ধরেন আপনার 2 বছরের ইকামা করা হয়েছে, এখন এই 2 বছরের ইকামা করার সময় আপনাকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামাটা রিনিউ করেছে এবং আপনার যে 2 বছরের ইকামা করার পর আপনার ইকামার কিন্তু মেয়াদ থাকাকালীন সময়ে আপনার কফিল আপনাকে কি করলো, আবার ফাইনাল এক্সিট মারলো। এখন আপনি জানতেও পারলেন না বা বুঝতেও পারলেন না আপনাকে কফিল ফাইনাল এক্সিট মেরেছে, তো আপনি সেই সময়ের ভিতরে আপনি দেশেও গেলেন না। পরবর্তীতে আপনি চেক দিয়ে দেখলেন যে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট মেরেছে এবং রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানানো হয়েছিল। এখন আপনি যদি মনে করেন যে আপনি এখন কাফালা হতে চাইবেন, কিন্তু আপনি কাফালা হতে কিন্তু পারবেন না, কারণ আপনার কফিল আপনাকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানোর সাথে সাথে আপনাকে আবার কিন্তু ফাইনাল এক্সিট মেরেছে, যার কারণে আপনি কাফালা হতে পারবেন না। তো এই ধরনের প্রবাসী যদি আপনি হয়ে থাকেন, তলব দিয়ে কোনো লাভ নেই, আপনার তলবটা যাবেও না, আপনি কাফালা হতে পারবেন না। এবং 2 নম্বর হচ্ছে যাদের মোয়াসাসা বন্ধ করে দিয়েছে, তো দেখা গেল যে আপনাকে 2 বছরের ইকামা করেছে রুকসা আমেল দিয়ে, এরপর আপনি যে মোয়াসাসাতে ছিলেন বা আপনি যে শরিকাতে ছিলেন সেটা একেবারে মক্তব আমেলের ডাটাবেস থেকে ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার মোয়াসাসাটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই মোয়াসাসা বন্ধ করে দেওয়ার ফলে আপনি যদি মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার ইকামা সার্চ করেন, তাহলে কিন্তু স্ট্যাটাসে দেখতে পাবেন যে আপনাকে সাসপেন্ডেড দেখাচ্ছে, অর্থাৎ আপনার কফিল আপনার এই মোয়াসাসাটিকে বন্ধ করার দেওয়ার কারণে আপনাকে সাসপেন্ডেড দেখাচ্ছে এবং আপনাকে রুকসা আমিল দিয়ে আপনার ইকামা রেনু করেছিল। এখন যদি আপনি তলব দিতে যান তাহলে কিন্তু আপনার তলবটা যাবে না, আপনাকে ফাইনাল এক্সিট দেখাবে, কারণ মোয়াসাসা বন্ধ করে দেওয়ার কারণে আপনার মক্তব আমেলের ডাটাবেসে কোনো তথ্য নেই, যার কারণে আপনি কাফালা হতে পারবেন না। আগে এগুলোকে সংশোধন করতে হবে, এক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। এবং নাম্বার 3 হচ্ছে আপনার ইকামার মেয়াদ যদি থাকে, তো এই ভুলগুলো কিন্তু অনেক প্রবাসী ভাই করতেছে। দেখা গেল কফিল রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে 2 বছরের ইকামা করেছে, এখনো 6 মাসের ইকামার মেয়াদ আছে। এখন সে দেখতে পেয়েছিল যে তার রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানো হয়েছে, মাগলি লেখা ছিল, এখন এক্সপায়ার লেখা এসেছে। এক্ষেত্রে সে তলব দিচ্ছে কিন্তু তাকে ফাইনাল এক্সিট দেখাচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে আরো 6 মাস সময় আছে আপনার ইকামার। 6 মাস সময় থাকার কারণে আপনি এই 6 মাসের ভিতরে আপনি কাফালা হতে পারবেন না, আপনার ইকামার মেয়াদ চলে যেতে হবে, তারপর আপনাকে তলব দিতে হবে। তো এখন আমরা কি বুঝতে পারলাম এখান থেকে? এখান থেকে আমরা এতটুকুই বুঝতে পারলাম যে রুকসা আমেল খুরুজ নেহাই দেওয়ার পর যদি আপনার কোনো প্রকার সমস্যা না থাকে, শুধুমাত্র এই সমস্যাটাই থাকে যে আপনার কফিল শুধুমাত্র আপনাকে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে আপনার ইকামা বানাইছে, আর অন্য কোনো প্রবলেম করেনি, আপনাকে রুকসা আমেল খুরুজ নেহাই দেওয়ার পর আপনাকে আবার ফাইনাল এক্সিট মারেনি, বা আপনার মোয়াসাসা এখনো সচল আছে, মোয়াসাসা গ্রিন আছে এবং মুয়াসাসার মেয়াদ রয়েছে, এখন আপনি এমনটা অবস্থায় যদি কাফালা হতে চান তাহলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন। তবে এটা মাথায় রাখতে হবে, রুকছা আমেল খুরুজ নেহাই দেওয়ার পর আপনার ইকামার মেয়াদ শেষ হতে হবে। ইকামার মেয়াদ থাকলে আপনি তলব দিলে কিন্তু তলব যাবে না। এবং আরো বিভিন্ন প্রকার সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো যদি থাকে, যে সমস্যার কারণে কাফালা হওয়া যায় না, ওই সমস্যা যদি থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কাফালা হতে পারবেন না। কারণ আপনাকে রুকছা আমেল খুরুজ নেহাই দিয়ে ইকামা বানানোর সঙ্গে সঙ্গে আরো বিভিন্ন প্রকার প্রবলেম আপনার ইকামাতে এসেছে, ওই প্রবলেমগুলো থাকার কারণে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারাই এ ধরনের প্রশ্ন করেছিলেন যে ভাই আপনি বলতেছেন কাফালা হতে পারবো, আমি তলব দিচ্ছি, কাফালা হতে পারতেছি না, ভাই চেক করে দেখুন আপনার অনন্য অনেক প্রকার সমস্যা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণেই কিন্তু আপনি কাফালা হতে পারতেছেন না। তবে এই যে রুকছা আমেল খুরুজ নেহের যে সুযোগটা দিয়েছে, এই সুযোগের সদ্ব্যবহার কিন্তু অনেক দালাল চক্র কিন্তু করতে পারে, অনেক প্রতারক চক্র কিন্তু আপনাদের কাছ থেকে হাজার হাজার রিয়াল কিন্তু হাতিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। যার কারণে যার সাথে টাকা পয়সা লেনদেন করুন না কেন, আগে কাজ করুন, তারপর টাকা দেওয়ার চেষ্টা করুন যে কোনো মাধ্যমে। তবে চেষ্টা করবেন যে সকল ভালো মক্তব আছে, স্থায়ীভাবে অনেকদিন ধরে কোনো একটি জায়গাতে কাজ করতেছে, বিশ্বস্ততার সাথে কাজ করতেছে, এরকম মক্তবের সাথে লেনদেন করার চেষ্টা করবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিওতে কথার মধ্যে যদি কোনো ভুল থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।